পর্যটকদের সবচেয়ে বেশি আগ্রহের কেন্দ্রবিন্দু এখন লাল শাপলা বিল। ছোট বড় সবাই জানে বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, কিন্তু কজনেই বা একসাথে শত শত ফুটন্ত শাপলা ফুল দেখেছে? আজ আমি আপনাদের শত শত নয়, হাজার হাজার ফুটন্ত শাপলা ফুল দেখাতে যাচ্ছি। বলছি বাংলাদেশের সবচেয়ে বড় লাল শাপলা বিলের কথা। বাংলাদেশের সর্বোত্তরে ভারত সীমান্তবর্তী দরিদ্রতম জেলা কুড়িগ্রামের একমাত্র মুক্তাঞ্চল রৌমারী। উপজেলাটির পশ্চিমে ব্রহ্মপুত্র নদ আর পূর্ব পাশে ভারত থেকে বয়ে আসা জিঞ্জিরাম নদীটি রৌমারীর বুক চিরে গাঁও গ্রাম দিয়ে চলতে চলতে আবার সেই ব্রহ্মপুত্র নদের সাথে মিলিত হয়েছে। আর এতেই যেন রৌমারীর সৌন্দর্য বেড়ে গিয়েছে হাজার গুণে। তবে এর চেয়েও হাজার গুণ সুন্দর পশ্চিম মাদারটিলা পাটাদহ গ্রামের এই লাল শাপলা বিল। চলুন ঘুরে দেখি আর কথা বলি পর্যটক ও স্থানীয়দের সাথে।
ছোট ভাই, তুমি কি করতেছো?
আমি আমরা বুঝতেছি।
আমরা কি আচার বিক্রি করতেছো? কেমন বেচা বিক্রি হয় তোমার এখানে?
হয় হাজার খানিক।
ও, এই তুমি কি এই পর্যটন কেন্দ্র এটাকে উপলক্ষ করে দোকান দিছো এখানে? তোমার দেশের বাড়ি কোথায়?
বাড়ি হলো দেঙ্গঞ্জ।
দেওয়ানগঞ্জ। সেই দেওয়ানগঞ্জ থেকে তুমি দোকান এখানে আসছো?
হাই করতে পারি।
ও, থাকো করতে পারি, তাই তো? এগুলো কি আচার বানাও তুমি? এটা কি? এটা এগুলো লালগুলো জাম্বুরা আচার খাওয়াবে?
এটা জাম্বুরে। কটে?
হ্যাঁ, ও টাকা দিতে হবে, ফ্রি খাওয়াবে না? হ্যাঁ, ও ব্যবসা ফ্রি খাওয়াতে পারবো অনেকটা আমাদের?
এটা ব্যবসা। হ্যাঁ, পামু।
হ্যাঁ, খাওয়াতে পারবা?
পামু।
আর টাকা যদি না দেই?
না দিলে আপনার দেশ কে লাভ আছে?
দিবা? এমনি ফ্রি খাওয়াবা? হ্যাঁ, দেখি দাও, দিই ফ্রি একটু খাই। ফ্রি ফ্রি কে না খায় বলো? এটা জাম্বুরা আচার দেওয়া। হ্যাঁ, তাই হবো।
দর্শক, দোকানদার আমাকে ফ্রিতে আচার খাওয়াতে চাচ্ছে। আমরা ওর আচার বানাতে বানাতে অন্যান্য দর্শকদের সাথে একটু কথা বলে আসব, চলুন।
ছোট ভাই, তোমরা এখানে আসছিলা, তাতে কেমন লাগলো তোমাদের? দেখি ফুলগুলো একটু দেখাও, ফুলগুলো দেখাও। হ্যাঁ, এর আগেও আসছিলে এখানে?
না না, প্রথম।
কোথা থেকে আসছো তোমরা?
রোমারি।
রৌমারি থেকে।
এবার দোকানদারের আচার বানান শেষ, এখন আমাদেরকে আচারটি দেবে এবং আমরা খেয়ে দেখব আচারটি কেমন টেস্ট হয়।
তোমার নাম কি ছোট ভাই?
আমার নাম হলো ফজিবর।
ফজিবর না? তুমি টাকা একদমই নিবা না আসলে, সত্যি সত্যি বলছো না?
টাকা নেব না, নেন।
একটু খাই দেখি, দাঁড়াও একটু খাই দেখি, হাতে রাখো দেখি। দর্শক, আমি ছোট ভাই ফজিবরের আচার খাই দেখি। ছোট ভাই, এটা জাম্বুরার আচার, দেখি কেমন আসলে টেস্ট কেমন হয়। বিসমিল্লাহ। অত্যাধিক টেস্ট। দর্শক, যারা লাল শাপলা দেখতে আসবেন, আরে বাপরে এত স্বাদ! ফজিবরের আচার কিন্তু খাই দেখবেন, আসলে লাল শাপলা লাল জাম্বুরা মিল আছে। ফজিবর ভালো গাইতে পারে। Thank you Fajibor, তুমি যেহেতু আচারটা আমাকে ফিরিয়ে দিছো। দাও।
এমনি বিক্রি করো কত করে?
বিক্রি হয় 10, 20, 10 টাকা।
না, তোমাকে এটা আমি পুরস্কার দিলাম। একটা মোটামুটি একটা অঙ্ক দিয়েছি, নাও, এটা আর দেখাও না, থাক। খুশি আছো তো তুমি? হ্যাঁ, পুরোটা রেখে দাও।
আলহামদুলিল্লাহ।
খুশি আছো?
আলহামদুলিল্লাহ।
কিরকম খুশি?
ভালো আছে।
খুব ভালো খুশি না? ঠিক আছে, তোমাকে দর্শক আমি ওকে একটু পুরস্কৃত করছি মোটামুটি। খুশি, বড় খুশি, আমরাও খুশি, আপনারাও খুশি থাকেন, আসবেন সবাই।
ফজিবরের মতো খুশি স্থানীয় অনেকেই, কারণ লাল শাপলার বিলকে কেন্দ্র করে ভ্রাম্যমাণ কিছু দোকান বসেছে এবং প্রতিদিন নতুন নতুন কর্মসংস্থান তৈরি হচ্ছে। হাজার হাজার শত শত এরকম ফুটন্ত লাল শাপলা ফুল দেখতে আপনাকে আসতে হবে পশ্চিম মাদারটিলার পাটাদোয়া এই গ্রামে। খুব সকালে ভোরে ভোরে আসতে হবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।